বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী গড়বে, গড়বে আল্লাহর হুকুমা। জনগণ নন্দিত আগামী, কোরআনের কাঙ্ক্ষিত আগামী। বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী। নীলিমা নতুন কথা বলবে, নদীরা দ্বিগুণ বেগে চলবে। নীলিমা নতুন কথা বলবে, নদীরা দ্বিগুণ বেগে চলবে। রহমের বারিধারায় আসবে নামি। বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী। পাখিরা নতুন গান গাইবে, শিশুরা নতুন প্রাণ পাইবে। পাখিরা নতুন গান গাইবে, শিশুরা নতুন প্রাণ পাইবে।
এবার তারুণ্যের ভোটটা হবে দাঁড়িপাল্লাতে ভাই, এবার ভাইয়া ভাবির ভোটটা হবে দাঁড়িপাল্লাতে ভাই, এবার দাদা দাদির ভোটটা হবে দাঁড়িপাল্লাতে ভাই। তোমার আমার প্রথম ভোট দাঁড়িপাল্লা মার্কায় হোক, তোমার আমার প্রথম ভোট ইসলামের পক্ষে হোক, তোমার আমার প্রথম ভোট দাঁড়িপাল্লা মার্কায় হোক, তোমার আমার প্রথম ভোট ইসলামের পক্ষে হোক, দাঁড়িপাল্লা মার্কাতে সিল মারো সবাই। এবার চাচা চাচির ভোটটা হবে দাঁড়িপাল্লাতে ভাই, এবার মামা মামির ভোটটা হবে দাঁড়িপাল্লাতে ভাই, এবার খালা খালুর ভোটটা হবে দাঁড়িপাল্লাতে ভাই।
আয়, আয় তারুণ্য আয়, আয়, আয় তারুণ্য আয়, আয় তারুণ্য আয়, আয়। অগ্নিগিরির লাভার মতো উদ্গীরিত হই, অগ্নিগিরির লাভার মতো উদ্গীরিত হই। দুঃখ শোকের মাঝেও চির উজ্জীবিত রই, দুকুল ভাঙা ঝড়ের মতো নৃত্য তুলে পাই। আয় তারুণ্য আয়, আয়, আয় তারুণ্য আয়, আয় তারুণ্য আয়, আয়, আয় তারুণ্য আয়, আয়, আয় তারুণ্য আয়, আয় তারুণ্য আয়, আয়, আয় তারুণ্য আয়।
তোর মুক্ত স্বাধীন দু হাতে যে শেকল পরালো, স্বপ্ন সজীব চোখের কোণে অশ্রু ঝরালো। মুক্ত স্বাধীন দু হাতে যে শেকল পরালো, স্বপ্ন সজীব চোখের কোণে অশ্রু ঝরালো। সেই অত্যাচারীর বুকের চাতাল ভেঙে দে রে হিংস্র মাতাল দৃপ্ত চরণ ঘায়। আয়, আয় তারুণ্য আয়, আয় তারুণ্য আয়, আয়, আয় তারুণ্য আয়। আয় বজ্র কঠোর আওয়াজ তুলি পাহাড় ছাপিয়ে, হাল জামানার ফেরাউনের প্রাসাদ কাঁপিয়ে। আয় বজ্র কঠোর আওয়াজ তুলি পাহাড় ছাপিয়ে, হাল জামানার ফেরাউনের প্রাসাদ কাঁপিয়ে। এই শান্ত শীতল ভূভাগে যে আগুন ধরালো, ভ্রাতৃপ্রতিম সমাজ ধারায় হিংসা ছড়ালো। শান্ত শীতল ভূভাগে যে আগুন ধরালো, ভ্রাতৃপ্রতিম সমাজ ধারায় হিংসা ছড়ালো। সেই স্বৈরাচারীর দের কবর, রক্তে নাচুক তপ্ত খবর, প্রাণ যদিও যায়। আয়, আয় তারুণ্য আয়, আয় তারুণ্য আয়, আয় অগ্নিগিরির লাভার মতো উদ্গীরিত হই, অগ্নিগিরির লাভার মতো উদ্গীরিত হই। দুঃখ শোকের মাঝেও চির উজ্জীবিত রই, দুকুল ভাঙা ঝড়ের মতো নৃত্য তুলে পায়। আয় তারুণ্য আয়, আয়, আয় তারুণ্য আয়, আয় তারুণ্য আয়, আয়, আয় তারুণ্য আয়, আয়, আয় তারুণ্য আয়, আয়, আয় তারুণ্য আয়, আয় তারুণ্য আয়, আয়, আয় তারুণ্য আয়, আয়, আয় তারুণ্য আয়, আয়, আয় তারুণ্য আয়।
দেখবে সুদিন আসবে যেদিন জামাত ক্ষমতায়, দেখবে সুদিন আসবে যেদিন জামাত ক্ষমতায়। ভোট দিও ভাই, ভোট দিও ভাই দাড়ি পাল্লায়, ভোট দিও ভাই, ভোট দিও ভাই দাড়ি পাল্লায়, ভোট দিও ভাই, ভোট দিও ভাই দাড়ি পাল্লায়। ও মিয়া ভাই, একটা কথা সুরে বলে যাই, এসো সবাই নতুন করে দেশটাকে সাজাই। ও বোনেরা, একটা কথা আবদার করে যাই, এদিকে সেদিকে ভোট দিও না, দাড়ি পাল্লা চাই।
আল্লাহু আকবার। আল্লাহু আকবার।
বাংলাদেশ জামায়াতে ইসলামী।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ। আজকের মোটরযাত্রা সফল হোক, সফল হোক। নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ।
দেখবে সুদিন আসবে যেদিন জামাত ক্ষমতায়, দেখবে সুদিন আসবে যেদিন জামাত ক্ষমতায়। ভোট দিও ভাই, ভোট দিও ভাই দাড়ি পাল্লায়, ভোট দিও ভাই, ভোট দিও ভাই দাড়ি পাল্লায়, ভোট দিও ভাই, ভোট দিও ভাই দাড়ি পাল্লায়। চাচা বলে সব দলেরই নেতা দেখা শেষ, জামাতের লোকেরা দেখি মানুষ ভালো বেশ। নামাজি আর কথায় এক, এমন মানুষ চাই, জামাতের নেতার ভিতর আছে গুণটা তাই। চাচা বলে সব দলেরই নেতা দেখা শেষ, জামাতের লোকেরা দেখি মানুষ ভালো বেশ। নামাজি আর কথায় এক, এমন মানুষ চাই, জামাতের নেতার ভিতর আছে গুণটা তাই। তাই তো চাচা গুনগুন করে জামাতের গান গায়। ভোট দিও ভাই, ভোট দিও ভাই দাড়ি পাল্লায়, ভোট দিও ভাই, ভোট দিও ভাই দাড়ি পাল্লায়, ভোট দিও ভাই, ভোট দিও ভাই দাড়ি পাল্লায়। চিটিংবাজি চুরি ডাকাতি রবে না এই দেশে, জামাতে ইসলামী যদি বিজয় হাসি হাসে। ভূমি দস্যু জলদস্যু আতঙ্কের এক নাম, মনে রেখো দাড়ি পাল্লা ন্যায় প্রতিষ্ঠার নাম। চিটিংবাজি চুরি ডাকাতি রবে না এই দেশে, জামাতে ইসলামী যদি বিজয় হাসি হাসে। ভূমি দস্যু জলদস্যু আতঙ্কের এক নাম, মনে রেখো দাড়ি পাল্লা ন্যায় প্রতিষ্ঠার নাম। তাই তো এবার সবার কণ্ঠে জামাত আসুক চাই। ভোট দিও ভাই, ভোট দিও ভাই দাড়ি পাল্লায়, ভোট দিও ভাই, ভোট দিও ভাই দাড়ি পাল্লায়, ভোট দিও ভাই, ভোট দিও ভাই দাড়ি পাল্লায়।
আয়, আয় তারুণ্য আয়, আয়, আয় তারুণ্য আয়, আয় তারুণ্য আয়, আয়। অগ্নিগিরির লাভার মতো উদ্গীরিত হই, অগ্নিগিরির লাভার মতো উদ্গীরিত হই। দুঃখ শোকের মাঝেও চির উজ্জীবিত রই, দুকুল ভাঙা ঝড়ের মতো নৃত্য তুলে পাই। আয় তারুণ্য আয়, আয়, আয় তারুণ্য আয়, আয় তারুণ্য আয়, আয়, আয় তারুণ্য আয়, আয়, আয় তারুণ্য আয়, আয় তারুণ্য আয়, আয়, আয় তারুণ্য আয়। তোর মুক্ত স্বাধীন দু হাতে যে শেকল পরালো, স্বপ্ন সজীব চোখের কোণে অশ্রু ঝরালো। মুক্ত স্বাধীন দু হাতে যে শেকল পরালো, স্বপ্ন সজীব চোখের কোণে অশ্রু ঝরালো। সেই অত্যাচারীর বুকের চাতাল ভেঙে দে রে হিংস্র মাতাল দৃপ্ত চরণ ঘায়। আয়, আয় তারুণ্য আয়, আয় তারুণ্য আয়, আয়, আয় তারুণ্য আয়। আয় বজ্র কঠোর আওয়াজ তুলি পাহাড় ছাপিয়ে, হাল জামানার ফেরাউনের প্রাসাদ কাঁপিয়ে। আয় বজ্র কঠোর আওয়াজ তুলি পাহাড় ছাপিয়ে, হাল জামানার ফেরাউনের প্রাসাদ কাঁপিয়ে। এই শান্ত শীতল ভূভাগে যে আগুন ধরালো, ভ্রাতৃপ্রতিম সমাজ ধারায় হিংসা ছড়ালো। শান্ত শীতল ভূভাগে যে আগুন ধরালো, ভ্রাতৃপ্রতিম সমাজ ধারায় হিংসা ছড়ালো। সেই স্বৈরাচারীর দে রে কবর, রক্তে নাচুক তপ্ত খবর, প্রাণ যদিও যায়। আয়, আয় তারুণ্য আয়, আয় তারুণ্য আয়, আয় অগ্নিগিরির লাভার মতো উদ্গীরিত হই, অগ্নিগিরির লাভার মতো উদ্গীরিত হই। দুঃখ শোকের মাঝেও চির উজ্জীবিত রই, দুকুল ভাঙা ঝড়ের মতো নৃত্য তুলে পায়। আয় তারুণ্য আয়, আয়, আয় তারুণ্য আয়, আয় তারুণ্য আয়, আয়, আয় তারুণ্য আয়, আয়, আয় তারুণ্য আয়, আয়, আয় তারুণ্য আয়, আয় তারুণ্য আয়, আয়, আয় তারুণ্য আয়, আয়, আয় তারুণ্য।